জয় বাবা বুদ্ধদেব। দেখো আমরা এক মানে দার্জিলিং বেড়াতে গেছিলাম মার্চ মাসে, তখন আমি ইউটিউব শুরু করিনি, তার জন্য তখন কোনো ভিডিও বা কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এগুলো আমার ফোনে সব ছিল, ছবি ভিডিও, তাই ভাবলাম আমাদের দার্জিলিং জার্নিটা একটু তোমাদের সাথে শেয়ার করি। তোমরা একটু দেখো দার্জিলিংয়ের পরিবেশ, মানে সমস্ত কিছু, পাহাড় টাহাড় সমস্ত কিছু। আমি যেগুলো ফোনের মধ্যে বন্দি করে রেখেছি সেগুলোই তোমাদেরকে দিতে পারছি, তোমাদেরকে দেখাতে পারছি। তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। এগুলো দেখো পুরো ছোট ছোট চা বাগান, অনেক চা বাগান, সেগুলো মানে রাস্তায় যেতে যেতে চা বাগান দেখছি, তাই ভিডিও করছি। দেখো আমরা সবাই মিলে গেছিলাম, যতজন মিলে গেছিলাম একটি গ্রুপ ফটো করেছি, সেটাই তোমাদেরকে দিয়েছি। গ্রুপ ফটো বা আমাদের নিজেদের নিজেদেরও ভিডিও আছে। এগুলো মানে ওই মানে আমরা যেখানে গেছিলাম, আসলে আমরা গেছিলাম তোমার দার্জিলিং, তারপর কালিম্পং, আর আর কোথায় গেছি আমরা, বর্ধমান থেকে ট্রেন ধরেছিলাম, বর্ধমান থেকে গেছিলাম তোমার শিলিগুড়ি, নিয়ে ওখান থেকে তোমার গাড়ি করে সব ঘুরেছি, যে গেছি আর কি, ঘুরে বেরিয়েছি। তো যেটুকু যেটুকু আছে সেটুকু সেটুকুই তোমাদের সঙ্গে মানে তোমাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। খুব আনন্দ করেছিলাম আমরা, খুব মজা করেছিলাম দার্জিলিং গিয়ে, খুব ভালো লেগেছিল। মানে ওখানে গিয়ে ভাবছিলাম যে কি এলাম, কি দেখছি, কিন্তু বাড়ি আসার পর ভাবছি সত্যি মানে একটা দারুণ সুন্দর জায়গা, খুব ভালো লেগেছিল। আর আমাদের আর ফ্যামিলি সবাই মিলে গেছিলাম তো, দিদিরা গেছিলো, আমরা গেছিলাম, সবাই মিলে একসাথে গেছিলাম। আর বুঝতেই পারছো বেড়াতে যাওয়া সব সময় সবার সাথেই ভালো লাগে, একা একা বেড়াতে যাওয়াটা মানে একা একা ভালো লাগে না, বেড়াতে সবাই মিলে যাব তবেই ভালো লাগে। আর দেখো এটা হচ্ছে দুটো দিদি আর আমি, এখানে আমরা সব দার্জিলিংয়ে চা বাগানের মতো পোশাক পরেছিলাম, সেজেছিলাম, সেটারই ছবি দিয়েছি। এটা তোমার মিরিক বলে একটা জায়গা ছিল, ওই মিরিকে ব্রিজ, ওখানেই ছবি তুলেছিলাম। দেখেছো কত চা বাগান, আর দার্জিলিং মানেই তো চা বাগান বিখ্যাত। খুব সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল, মানে তোমাদেরকে বলে প্রকাশ করতে পারবো না। আর সত্যি কথা বলতে কি, বেড়াতে যেতে সবারই ভালো লাগে। একঘেয়েমি সাংসারিক জীবন, ঘরের কাজ, ব্যস্ততা সব ফেলে বাইরে কাটানো খুবই মজা। আমরা তিন দিনের মতো ট্যুর ছিল আমাদের দার্জিলিংটা। এটা দেখো কাঞ্চনজঙ্ঘা সূর্যোদয় দেখতে গেছিলাম আমরা, খুব টাইগার হিলে, খুব সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল। আর এখানে আমার তোমাদের সাথে একটি ঘটনা শেয়ার করি। টাইগার হিল তো প্রচণ্ড উঁচু, মানে উঁচুতে উঠতে গিয়ে আমার ভীষণ শ্বাসকষ্ট হচ্ছিল। আমি ভাবতে পারিনি যে মানে টাইগার হিলের অত উঁচুতে উঠে আমি সূর্যোদয়টা দেখতে পাবো। তাও মানে ঠাকুরের ইচ্ছা আসলে কপালে ছিল তার জন্য। আর সবাই বলছিল প্রচণ্ড কুয়াশা, প্রচুর মেঘ, কেউ যেতে পারবে না, দেখতে পারবে না, কিন্তু আমরা খুব সুন্দরভাবে সূর্যোদয় দেখেছিলাম। ওখানে এত মানুষ, এত লোক, এত চিৎকার, মানে সমস্ত কিছুর মধ্যে আমি সাউন্ডগুলো সব মিউট করে দিচ্ছি, কারণ অনেক কিছুতে গান টান এসব আছে তো কপিরাইট পড়ে যাবে।
আর এত সুন্দর সূর্যোদয় দেখেছিলাম যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এগুলোর অভিজ্ঞতাই আলাদা। মানে ক্যামেরা বন্দি করে রেখেছিলাম বলেই তোমাদেরকে দেখাতে পাচ্ছি। খুব সুন্দর একটা দৃশ্য, মানে যখন পাহাড়ের কোল থেকে সূর্য উঠছে কি অপূর্ব সুন্দর লাগছে, মানে তোমাদেরকে মুখে বলে আমি প্রকাশ করতে পারবো না। খুব আনন্দ হয়েছিল, তবে উঠতে গিয়ে যে শ্বাসকষ্টটা আমরা ভোগ করছিলাম ওটার জন্য খুব খারাপ লাগছিল। এবার দেখো তোমরা দেখো সূর্যটা উঠছে, কত সুন্দর লাগছে, মানে তোমরা দেখলেও বুঝতে পারছো কত সুন্দর লাগছে। এটা একটা মিরিকের ফুলের বাগান ছিল, ওখানে তোলা। এটা রাস্তায় যেতে যেতে গাড়ি দাঁড় করে ওখানে ছবি তোলা। এটা আমরা ওখানেই আশেপাশে অনেক জায়গা ছিল তো সেসব জায়গাগুলো ঘুরতে গেছিলাম, আসলে এখন মন মনে নেই। আর এই, এই জায়গাটা দেখো, এটা লেপচা জগৎ না কি বলছিল জায়গাটার নাম, আমি মানে সঠিকভাবে নামগুলো কিছু বলতে পারবো না, মানে তোমাদেরকে জাস্ট মানে বলে বোঝাতে পারবো না, এত অসাধারণ জায়গা। মানে ঠান্ডা জিনিসটা কি, মানে কি রকম অনুভূতি দার্জিলিং, মানে এখানে আমরা প্রথম পেয়েছিলাম। চারিদিকটা মানে ঠান্ডার ধোঁয়াতে ভরা, আর বড় বড় গাছ, মানে ওটা মনে হয় দেবদারু কিছু একটা গাছ, ওগুলো পাইন ফার ওইসব গাছ থাকে তো, ওইসব গাছে ভর্তি, মানে অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ যাকে বলে। আর, আর এটা হচ্ছে লাভা, মানে অসম্ভব ঠান্ডা, চারিদিকে ঠান্ডাগুলো উড়ছে, মানে খুব সুন্দর। অনেক জায়গায় ঘুরিয়েছিলাম, আর ঘুরিয়েছিল তিস্তা নদী, লাভা, লেপচা জগৎ, অনেক কিছু, অনেক কিছু, মানে মনে পড়ছে না এই মুহূর্তে। দেখো এটা মনে হয় তিস্তা নদীর ব্রিজটা পেরোচ্ছিলাম তখনকার ভিডিওটা করা হয়েছে। আর এগুলো এই জন্যই করছিলাম, মানে অনেক উঁচুতে উঁচুতে ছিলাম তো, আর নিচেই নিচেই অনেক মানে অনেকটা নিচুতে, তারপর আমরা অনেক উঁচুতে, মানে ঢেউ খেলানো রাস্তার ওখানে যে ড্রাইভাররা কিভাবে গাড়ি চালায় মানে ভাবা যাবে না। এত সুন্দর ওই সরু সরু এঁকা বেঁকা রাস্তায় এত সুন্দর ওরা গাড়ি চালায় যে বলার নয়। তারপর তারপর দেখো, তারপর ওখানে জানো তো এমন সুন্দর ঘরগুলো না, মানে যত উঁচুতে উঠছি মনে হচ্ছে ঘরগুলো নিচু থেকে ওপর ওপর হয়ে আসছে, মানে খুবই সুন্দর ওখানের ঘর। দেখো এখানকার ঘর বাড়িগুলো বুঝতে পারবে, আমরা যখন নিচেই থাকছি তখন মনে হচ্ছে এই ঘরগুলো, আবার যখন একটু উঁচুতে রাস্তায় চলে যাচ্ছি তখন মনে হচ্ছে রাস্তার ধারে ধারেই ঘর, মানে ঘরগুলো দেখতেও অসাধারণ লাগছিল, এত সুন্দর লাগছিল। তারপর যেই হোটেলটায় আমরা ছিলাম, রাতের বেলাতে আলো জ্বলছে যখন একটা একটা করে, মানে নিচু থেকে ওপরে যত উঁচুতে উঁচুতে ঘরগুলো হয়ে উঠছে না, লাইটগুলো যখন জ্বলছে তখন রাত্রেবেলা একটা অসাধারণ দেখতে লাগছিল। আর এটা চা বাগানের ভেতরে আমি দাঁড়িয়ে রয়েছি, আর এগুলো সব মানে চারিদিকে অনেক সাইট সিন ঘুরতে গেছিলাম ওইসব জায়গাগুলোতে। এখানে চা বাগানের ছবি, মানে ড্রেসটা পরে এগুলো সব চা বাগান, রাস্তায় গাড়িতে যেতে যেতে আমরা এই সব ভিডিওগুলো করেছি। সব ভিডিও করা নেই বা সব ছবিও নেই, তবে যেগুলো আছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর ঘরে বসে দার্জিলিং দেখছো, তোমাদের সত্যিই ভালো লাগবে। প্লিজ সবাই একটা লাইক করবে, কমেন্ট করবে, আর যারা যারা দার্জিলিং গেছো সেটাও আমাদেরকে একটু জানা, আমাকে একটু জানাবে তোমাদের অভিজ্ঞতার কথা, ঠিক আছে? আমি তো তোমাদেরকে জানালাম আমার অভিজ্ঞতার কথা, খুবই ভালো লেগেছে, খুবই আনন্দ পেয়েছি। আর বেড়াতে যেতে কার কার না ভালো লাগে বলো, সে যেখানেই হোক। দেখি এবারে কোথায় বেড়াতে যাওয়ার প্ল্যান হয়, যেখানেই যাবো। এবার তো ইউটিউব খুলেছি, এবার তোমাদের সঙ্গে সমস্ত ভিডিও শেয়ার করব, তোমাদেরকে দেখাবো।
এগুলো যেগুলো ছিল সেগুলোই তোমাদেরকে দেখালাম, তোমরা দেখো। দেখো কত উঁচু উঁচু পাহাড়, কত সুন্দর জায়গা, খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে আমাদের দুজন বয়স্ক মানে সাথী আমাদের মানে বেড়াতে যাওয়ার, সেটা হচ্ছে একটি মাসিমা, একটি বাবা, এটা আমার বাবা। সবাই তোমরা ভালো থেকো। আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।